আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হবু শিক্ষকবৃন্দ, আপনারা অনেকেই টেনশনে রয়েছেন যে Staff Pattern এটা কেমন হবে, স্টাফ প্যাটার্নে আপনার নামটা কোন জায়গায় সংযুক্ত করতে হবে ইত্যাদি বিষয়গুলো আপনার জেনে যাওয়া উচিত। না হলে স্টাফ প্যাটার্নে দেখা গেল এখানেও আপনাকে বঞ্চিত করা হবে, এখানেও আপনাকে নিচে নামিয়ে দেখাবে। সো চলুন কথা না বেরিয়ে নিয়ে যাবো আপনাকে মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন তারা অবশ্যই কমেন্টে রেখে দেবেন আলহামদুলিল্লাহ এবং এই ভিডিওটি শেয়ার করে যাবেন।
প্রিয় শিক্ষার্থীদের নোটগুলো কালেক্ট করতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো বা সরাসরি কল করো। ওকে, এখানে যা যা থাকছে সিন আনসিনের লাইন বাই লাইন বাংলা থাকবে। হ্যাঁ, তোমরা স্ক্রিনশট করো, গ্রামারগুলোর ম্যাজিক রুলস থাকবে, কমন পেলেও অ্যান্সার হবে, না হলেও হবে। রিঅ্যারেঞ্জের বাংলা থাকবে, magic paragraph, magic special paragraph, story writing, হ্যাঁ special story writing, graph chart লেখার ফর্মুলা, ডায়ালগ লেখার ফর্মুলা হুবহু মার্কস আসবে, সিভি লেখার ফরম্যাট হুবহু মার্কস থাকবে, অ্যাপ্লিকেশন লেখার ফরম্যাট থাকবে, কম্পোজিশন বানিয়ে লেখা যাবে কীভাবে সেটা থাকবে এবং স্পেশাল কম্পোজিশন থাকবে।
আমি আজকে আপনাদেরকে যে স্টাফ প্যাটার্নটা দিচ্ছি বা শিক্ষক কর্মচারী তথ্য বিবরণীর প্যাটার্নটা দিচ্ছি, ফর্মটা দিচ্ছি, এটি আপনারা চাইলে ওয়ার্ড ফাইল আকারে আপনারা আমার কাছ থেকে কালেক্ট করতে পারেন। যাদের ওয়ার্ড ফাইল প্রয়োজন অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সরবরাহ করব। এখানে আপনি যেখানে যোগদান করবেন সেই প্রতিষ্ঠানের প্যাড এটা, হ্যাঁ, তো এটা এটা ভিন্ন ভিন্ন হবে, এটা কোনো ব্যাপার না। তো এই প্যাটার্নটা ঠিকঠাক রাখা উচিত। দেখবেন শিক্ষক কর্মচারী তথ্য বিবরণী প্যাটার্ন ভিত্তিক, হ্যাঁ, এটা কিন্তু এই প্যাটার্ন ভিত্তিক যেটা দেখেন, প্রথমে লেখা আছে পদ বিবরণ, অনুমোদিত, কর্মরত, মোট এমপিভুক্ত বা পদত্যাগ বা মৃত্যুবরণ, এগুলো কিন্তু লাগবেই। অনুমোদিত মানে কি? এই অনুমোদিত কয়টা, এটা কিন্তু এমপিও শিট দেখে বোঝা যাবে। আপনি মনে করেন একটা আলিম মাদ্রাসায় যোগদান করেছেন, সেখানে অনুমোদিত কত হবে, ফাজিল মাদ্রাসা কিন্তু ভিন্ন হবে, কামিল মাদ্রাসায় ভিন্ন হবে, দাখিল মাদ্রাসায় ভিন্ন হবে, সেম হাই স্কুলের ভিন্ন হবে, জুনিয়র স্কুলের ভিন্ন হবে, হ্যাঁ স্কুল অ্যান্ড কলেজের ভিন্ন হবে, ডিগ্রি কলেজের ভিন্ন হবে, ভিন্ন ভিন্ন সবগুলোই। তাহলে এটা অনুমোদিত কত সেই প্রতিষ্ঠানের আপনি প্যাটার্ন লিস্ট দেখবেন, এমপি ভুক্তের তালিকা দেখবেন, দেখে দেখে আপনি করবেন। আর যে পদগুলো শূন্য রয়েছে সেগুলো কিন্তু এখানে দেখাতে হয়। তো যদি আমি এখানে একটা আলিম মাদ্রাসার তথ্য বলি তাহলে হবে কি, এটা হচ্ছে কেমন, আহ অনুমোদিত হলো তেইশটা, কর্মরত আছে বাইশ জন, তারপরে শূন্য পদ আছে এখনো কিন্তু একটা, হ্যাঁ, মোট এমপিভুক্ত সতেরো, মোট এমপিভুক্ত কত সতেরো। সো দেখেন অনুমোদিত কত তেইশ, কর্মরত কত বাইশ, আর মোট এমপিভুক্ত কত সতেরো। এখানে সতেরো হলো কেন? কথা হচ্ছে এটা সতেরো হলো কেন? উত্তর আছে কিন্তু আমার কাছে, অপেক্ষা করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিক্ষাবর্ষ দুই হাজার পঁচিশ নবম ও দশম শ্রেণীতে তোমরা যারা রয়েছো, তোমাদের অনলাইন ব্যাচে ভর্তি চলছে। মাসিক ফি মাত্র পাঁচশত টাকা। ক্লাস শুরু হবে আগামী পহেলা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। সপ্তাহে তিন দিন ক্লাস নেওয়া হবে, জুম অ্যাপে ক্লাস করানো হবে। যারা ক্লাস মিস করবে তাদেরকে রেকর্ডেড ক্লাস দেওয়া হবে, স্পেশাল হ্যান্ড নোট দেওয়া হবে, যার মাধ্যমে তুমি ninety five percent plus marks তুলবে ইংরেজিতে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, তোমরা যদি বিস্তারিত জানতে চাও আমার এই নাম্বারে সরাসরি বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো।
সম্মানিত ভিউয়ার্স, যা বলছিলাম, মানে এখানে কর্মরত বাইশ কিন্তু মোট এমপিভুক্ত সতেরো, আর পাঁচজন কি হলো তাহলে? পাঁচজনের কেন এমপিভুক্তি নেই? মনে রাখবেন আপনারা মোট যখন এখানে হবে, এটা ব্যাপারটা এরকম, এইখানে এই প্রতিষ্ঠানে একই সঙ্গে পাঁচজন শিক্ষক রিকমেন্ডেশন লেটার পেয়েছেন, মানে পাঁচজন শিক্ষক যোগদান করেছিলেন, ওনারা তো মাত্র যোগদান করেছেন, যোগদান করে কর্মরত হয়েছেন, কিন্তু তাদের এখন পর্যন্ত এমপিভুক্ত হয়নি, তাদের এমপি ভুক্তির আবেদন চলছে, এই জন্যই পাঁচজনের এমপি ভুক্তি এখন পর্যন্ত দেখানো হয়নি। সো আপনারা অনুমোদিত মোট দেখাবেন, কর্মরত মোট দেখাবেন, আর যাদের এখন পর্যন্ত এমপি ভুক্ত হয় নাই, হ্যাঁ তাদের কিন্তু মাইনাস রাখতে হবে এখানে মোট এমপি ভুক্ত, আপনি মোট এমপি ভুক্তের ভিতরে কিন্তু ঢুকবেন না, কারণ আপনার এমপি ভুক্তির আবেদন চলছে। আশা করছি বুঝতে পেরেছেন। তৃতীয় শ্রেণীর কর্মচারী আশা করছি কোনো প্রতিষ্ঠানে এরকম ফাঁকা থাকে না এগুলো, কারণ অনেক দিন দরবার এগুলো হয়ে গেছে। আহ তিনজন কর্মরত রয়েছে, তিনজন এমপি ভুক্ত তিনজন। চতুর্থ শ্রেণীর কর্মচারী চারজন, কর্মরত চার, মোট এমপি ভুক্ত হলো চার। এখানে সর্বমোট এটা যোগফল হবে তেইশ তিন ছাব্বিশ আচ্ছা তিরিশ, ওকে, বাইশ তিন পঁচিশ, পঁচিশ আর চার উনত্রিশ, এদিকে সতেরো তিন বিশ চার চব্বিশ। ক্লিয়ার? আচ্ছা, পদত্যাগ বা মৃত্যুবরণ নেই। এবার দেখেন এটা সুন্দর করে ওয়ার্ড ফাইল কিন্তু আপনারা কালেক্ট করে নেবেন আমার কাছ থেকে। ক্রমিক নং, পদের ধরন প্রশাসনিক, হুম প্রশাসনিক পদ কারা কারা, অধ্যক্ষ, উপাধ্যক্ষ। আচ্ছা, নাম ও ইন্ডেক্স নং যদি থাকে, নাম তো অবশ্যই আছে, ইন্ডেক্স নাম্বার অনেকে নাও থাকতে পারে। দেখা গেল আপনার ক্ষেত্রে আপনি যে প্রভাষক পদে যোগদান করেছেন, আপনার নাম আছে, আপনার তো ইন্ডেক্স নাম্বার নাই, তাহলে ওই যে যদি থাকে ওই জন্য হয়েছে এখানে। হ্যাঁ, শিক্ষাগত যোগ্যতা বিভাগ ও সন উল্লেখ করবো, মনে রাখতে হবে বিভাগ উল্লেখ করতে হবে, সন উল্লেখ করতে হবে, মানে রেজাল্ট উল্লেখ করতে হবে। ওকে, এমপি ভুক্তির তারিখ ও বেতন, হ্যাঁ আবার স্কেলও দেখাতে হবে কত স্কেলে। ওকে, বর্তমান প্রতিষ্ঠান, যোগদান ও জন্ম তারিখ, হ্যাঁ তারপর হলো স্বাক্ষর, এটা হলো স্বাক্ষরের ঘর, এটা একদম হাতে কলমে স্বাক্ষর করে এটা স্ক্যান করে জমা দিতে হয়। ক্লিয়ার? তো প্রথমে অধ্যক্ষ, অধ্যক্ষের নাম, তারপরে কি থাকবে, ইন্ডেক্স নাম্বার দিতে হবে, শিক্ষাগত যোগ্যতা, বিভাগ ও সন। এখন দেখা গেল উনি দাখিল পাশ করেছেন দ্বিতীয় গ্রেডে বা দ্বিতীয় শ্রেণীতে উনিশশো উননব্বই সালে, আলিম পাশ করেছেন দ্বিতীয়তে উনিশশো একানব্বই সালে, ফাজিল দ্বিতীয়তে উনিশশো পঁচানব্বই, কামিল দ্বিতীয় উনিশশো ছিয়ানব্বই। এখন আপনাদের সময় তো এগুলো এগুলো থাকবে না, আপনাদের সময় হলো গ্রেড আসবে, তখন আপনি কি করবেন, কি লিখবেন? এখন লিখলেন মনে করেন আপনি এসএসসি বা দাখিল লিখলেন, এখানে পয়েন্ট কত ফাইভ পয়েন্ট জিরো জিরো দু হাজার পনেরো বা দু হাজার দশ, যা যেটা হবে এরকম। ওকে, আলিম কত দু হাজার, আলিম পেয়েছেন ফাইভ পয়েন্ট জিরো জিরো দু হাজার কত সালে উনিশ, এরকম করে আপনি সুন্দর করে দিবেন, যার যেটা হবে সেটা। আচ্ছা, এমপি ভুক্তির তারিখ ও বেতন স্কেল, মনে করেন আপনি প্রথম এমপি ভুক্তির তারিখ আপনার এটা হবে, হ্যাঁ বেতন স্কেলটা কিন্তু আপনাদের ক্ষেত্রে বেতন স্কেলটা লিখে দিবেন, এখানে কোনো ব্যাপার না। কিন্তু এমপি ভুক্তির তারিখ ও বেতন স্কেল যখন আসবেন, এমপি ভুক্তির তারিখ, এখন এমপি ভুক্তি তো আপনাদের হয়নি, যারা নতুন তাদের ক্ষেত্রে এইরকম একটা চিহ্ন দিতে হবে, ঝামেলা শেষ। ক্লিয়ার? তার মানে এটা অধ্যক্ষ মহোদয়ের হবে বা অন্যান্য যারা কর্মরত রয়েছেন তাদের হবে, কিন্তু যারা নতুন যাবেন তাদের ক্ষেত্রে কি এমপিও ভুক্তির তারিখ নাই। কি বলছি, এমপিও ভুক্তির কোনো তারিখ নেই, এবং এখানে কি নেই, স্কেলও আপনার নেই, এই ঘরটা এরকম ফাঁকা, এরকম লিখতে হবে। ক্লিয়ার? বর্তমান প্রতিষ্ঠানের যোগদান ও জন্ম তারিখ, তাহলে আপনার যোগদানটা দিতে হবে, যোগদান কত তারিখে আপনি জয়েনিং লেটার জমা দিয়েছেন সেই তারিখ আর জন্ম তারিখটা এখানে লিখতে হবে স্বাক্ষরের ঘর। ক্লিয়ার? আচ্ছা, এরপরে দেখেন হচ্ছে সহকারী অধ্যাপক বা প্রভাষক, তাহলে সহকারী অধ্যাপকগণ আগে হবেন, তারপরে প্রভাষকগণ হবে, সহকারী অধ্যাপক আগে, জয়জন আছেন তয়জনের নাম হবে। তারপরে প্রভাষক সাবজেক্ট ওয়াইজ, মাদ্রাসা হলে আরবিগুলো আগে আসবে, ইংরেজিগুলো নিচে যাবে, মানে বাংলাগুলো নিচে যাবে, এরকম। হ্যাঁ, অথবা একটা কাজ করতে পারেন আপনি, যে এমপিও নীতিমালা রয়েছে, এমপিও নীতিমালা কোনটা আগে রয়েছে, সহকারী অধ্যাপক, তারপরে সহকারী অধ্যাপকের পরে প্রভাষক ইংরেজি না বাংলা না আরবি কোনটা রয়েছে, ওই সিরিয়াল অনুযায়ী সাজাবেন, কারণ ওই সিরিয়ালটাই মেইন, ওই সিরিয়ালটাই কি মেইন। এবার সহকারী মৌলভী বা সহকারী শিক্ষক, শিক্ষকতা এখানে মিসিং হয়ে গেছে, শিক্ষক, ক্লিয়ার? যার যেটা, এখন যদি আপনি স্কুলে হন তাহলে সহকারী শিক্ষক লিখবেন, আর যদি আপনারা কি হন মাদ্রাসার সহকারী মৌলভী এটা লিখবেন, ওকে। তবে সহকারী মৌলভী যদি হয়, সহকারী মৌলভীর কি হবে, এখানে নাম দিতে হবে, ইন্ডেক্স নাম্বার এখানে দিতে হবে, ওকে, এখানে ইন্ডেক্স নাম্বার দিতে হবে। ইন্ডেক্স নাম্বার দেওয়ার পরে এখানে কি যে সেম এই আগের মতো করে যে এখানে বিভাগ, শিক্ষাগত যোগ্যতা পূরণ করতে হবে, এমপিওভুক্তির তারিখ, বেতন স্কেল পূরণ করতে হবে, ক্লিয়ার? তারপর জন্ম তারিখ, যোগদানের তারিখ এদিকে পূরণ করতে হবে। এগুলো আমি জাস্ট গ্যাপ গ্যাপ রেখে দিয়েছি। এখানেও মনে রাখবেন সাবজেক্ট, কোন সাবজেক্ট আগে হবে কোন সাবজেক্ট পরে হবে, এটার জন্য আপনাকে এমপিও নীতিমালা একটা প্রিন্ট করে নিয়ে যাবেন, ওই অনুযায়ী দেখবেন ইংরেজি কত নম্বরে রয়েছে, বাংলা কত নম্বরে রয়েছে, মানে ইংরেজির আগে গণিত কিনা বা গণিতের আগে ইংরেজি কিনা, যেটা আগে হবে সেটা আগে দিতে হবে, ক্লিয়ার? আর আপনার নামের ক্ষেত্রে কি আসবে, আপনি মনে রাখবেন আপনার নামের ক্ষেত্রে নাম পদবি সব হবে, কিন্তু কি ওই এমপিও তারিখটা ফাঁকা যাবে। বেতন স্কেল গুলো এখানে কাদের কাদের হবে না, যেমন এই ঘরটাতে নেই, কেন নেই, এইখানে যিনি যোগদান করেছিলেন, এইখানে যার নাম ছিলেন তিনি কি নতুন যোগদান করেছে, ক্লিয়ার? এরপরে ইবতেদায়ী শাখার জন্য যেটা হবে, এরপরে ইবতেদায়ী শাখার জন্য যেটা হবে, ইবতেদায়ী শাখার ইবতেদায়ী প্রধানের নাম আগে আসবে, ইন্ডেক্স নাম্বার পরে আসবে, তারপরে জুনিয়র মৌলভী, জুনিয়র শিক্ষক, জুনিয়র কারি, মানে যেভাবে সাজানো লাগে। তারপরে হচ্ছে দেখেন কর্মচারী, আর নিম্নমান সহকারী, অফিস সহকারী, কাম হিসাব সহকারী, মানে এগুলো যার যেখানে যেমন পদ রয়েছে, বিভিন্ন স্কুলে বিভিন্ন পদ থাকবে, এগুলো মাদ্রাসার জন্য একরকম হবে, স্কুলের জন্য একরকম হবে, এগুলো কিন্তু এরকম করে দিতে হবে, যারা যারা আছে সেটা দিতে হবে। দেওয়ার পরে তাদের বিভাগ তারিখ বা ইত্যাদি ইত্যাদি সবগুলো কিন্তু এখানে সুন্দর করে সাজিয়ে দিতে হবে। আশা করছি আপনারা সবাই বুঝতে পেরে গেছেন, আহ বিষয়গুলো অনেক ক্লিয়ারলি বুঝাই দিয়েছি আমি এখানে। সো আপনারা অবশ্যই অবশ্যই নির্ভুলভাবে আপনাদের আহ যে তালিকা রয়েছে সেটা আপলোড করবেন, এবং যখন আপনি আপলোড করবেন, মনে করেন আপনার আহ প্রভাষক এইটা, আপনি মনে করেন এই ঘরটা আপনার, এই ঘরটাকে আপনাকে কিন্তু আবার কালার করে দিতে হবে। কি করে দিতে হবে? কালার করে দিতে হবে। এই জায়গাটা মনে করেন গিয়ে সুন্দর করে মার্ক করে কালার করে দিতে হবে। হম, বুঝতে পারছেন? মানে এটা সুন্দর করে কালার করে দিতে হবে বা টিক চিহ্ন দিয়ে দিতে হবে, এরকম করে টিক চিহ্ন দিয়ে দিতে পারেন, এভাবে টিক চিহ্ন দিয়ে দিতে পারেন। ওকে, সুন্দর করে এইভাবে দেখাই দিতে হবে এগুলো যখন করবেন যেটা আপনি। ওকে, আচ্ছা, তাহলে সম্মানিত ভিউয়ার্স, আপনারা আশা করছি বুঝতে পেরে গেছেন বিষয়গুলো। আপনাদের যাদের এটা কাজে লাগছে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।